কি ঘর ছিল টাকা নাই পয়সা নাই দামি বিছানা নাই ফার্নিচার নাই জুয়েলারি নাই অর্নামেন্টস নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আর শান্তি আছে না নাই সুখ আর সুখ ফজরের নামাজ পড়ে এসে নিজেই মায়ের সাথে রান্না করতে বসে যেতেন নিজের তলোয়ার বের করে পেঁয়াজ কাটা শুরু করতেন বিশ্বনবী আল্লাহ আকবার বিশ্বনবী গ্লাসের যেই মায়েশা গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মুখ লাগিয়ে পানি পান করতেন ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্বনবী আবার ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতেন আবার গোস্ত খাওয়ার পর বিশ্বনবীর স্ত্রী মায়েশা চষে ফেলে দেওয়া হাড্ডিটা বিশ্বনবী আবার হাতে নিয়ে চোষা শুরু করতেন আল্লাহ আকবার কি শান্তি কি সুখ মায়েশাকে বিয়ে করার আগে মায়েশার চেহারাটা বিশ্বনবীর কাছে এনে বলল ইয়া রাসূলুল্লাহ আকবিরনি আমাকে বলেন মেয়েটাকে দেখতে কেমন লাগে বিশ্বনয় বললেন কার আপনার বন্ধু আবু বাকারের মেয়ে কেন এনেছো আল্লাহ ডিরেক্ট প্রপোজাল দিয়েছে ডিরেক্ট প্রপোজ করেছে বিয়ের জন্য বিশ্বনয় বললেন তাই নাকি জিব্রাইল বললেন হাই আর রাসূল আল্লাহ আমি হলাম বিয়ের ঘটক আল্লাহ হলেন বিয়ের কাজী বিশ্বনয় বললেন তুমি যদি বিয়ের ঘটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ রাজি আল্লাহ আকবার বিয়ে হয়ে গেল ঘরে দামি কিছু নাই ফার্নিচার নাই টাকা পয়সা নাই কিন্তু বিশ্বনবীর ঘরের মধ্যে সুখ আছে না নাই বিবিদের কে এত ভালোবাসতেন কোনদিন মারামারি করেন নাই যৌতুকের জন্য পিটান নাই কোনদিন গায়ে হাত তোলেন নাই কোন ঠিক এক একজন বিশ্বনবী এক একজনকে বিশ্বনবী প্রাণ ভরে ভালোবাসতেন বিবিরাও বিশ্বনবীর কাছে আবদার করতেন নানা ধরনের আবদার বিশ্বনবী সেগুলো পুণ্যের চেষ্টা করতেন আবার মাঝে মাঝে রাত্রিবেলা মায়েশার সাথে দৌড়া দৌড়ির প্রতিযোগিতা করতেন কোন সুবহানাল্লাহ সহিহ হাদিস মায়েশা তখন চিকন ছিল তাহাজ্জুদের সময় বিশ্বনবী উঠে মায়েশাকে বললেন আয়শা ও আমার কলিজার টুকরা হুমায়রা মায়েশাকে আদর করে বিশ্বনবী হুমায়রা বলতেন হুমায়রা মানে যেই মহিলা রেগে গেলে খুশি হয়ে গেলে রাগের চোটে খুশির চোটে দুইটা গাল আনার ফলের মতো টকটকে লাল হয়ে যায় কনসুভা আল্লাহ মায়েশা রেগে গেলে গালগুলো লাল হয়ে যেত গাল দুইটা টকটকে লাল আকার ধারণ করত বিশ্বনমিতাকে হামায়েরা বলতেন হামায়রা মদিনাতে কেউ জেগে নাই চলো না আমরা দৌড় দৌড় খেলি মায়েশা মহা খুশি কারণ সব বিবিরাই চায় স্বামীরা একটু রোমান্টিক হোক কন ঠিক কি না সব বিবিরাই যাক স্বামী আমার দিকে স্পেশাল নজর দেখ সব বিবিরা চায় স্বামী আমাকে নিয়ে পারলে একটু রেস্টুরেন্টে ঘুরতে যাক স্বামীরা পারলে আমার একটু বেড়াতে নিয়ে যা এরকম আবদার বিবিদের কাছে না কিন্তু এমনও অনেক স্বামী খুঁজে পাবেন বছরের পর বছর যায় বিবিরে সালামও দেয় না সানা নাই খিটখিটে মেজাজ মেজাজ দেখায় ধমক দেয় আবার যৌতুকের জন্য পিটায় আছে না নাই বলেন আছে না নাই শয়তান দিল যৌতুক কোরআন দিয়েছে মোহর আমরা এখন মোহর ছেড়ে দিয়ে যৌতুকের পেছনে হাঁটি জোরে বলেন ঠিক কিনা যৌতুকের চেয়ে জঘন্য অপরাধ সমাজে নাই কুকুরের গোস্ত খাওয়া যতগুনা, যৌতুক তার চেয়েও বেশি গুণা ঠিক কিনা কুকুরের গোস্ত খেলে একটা গুণা হয় হারাম খাওয়ার গুণা হয় কিন্তু যৌতুক খেলে দুইটা গুণা হয় এক হলো হারাম খাওয়ার গুনাহ দুই হচ্ছে বাড়ির উপরে জুলুম করার গুনাহ জোরে বলেন ঠিক কিনা মায়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়াদৌড়িতে রাজি বিষ্ণু님이 বললেন লেটস স্টার্ট দ্য কম্পিটিশন চলো কম্পিটিশন শুরু করে ওই যে মদিনার মসজিদের পাশে বড় একটা পিলার দেখা যায় ওই পিলারের মধ্যে কে যে আগে ধরতে পারে আয়েশা চলো আমরা দৌড় দেই বিষ্ণু님이 বললেন ওয়াহিদ ইসনাইনে তালাতা 1 2 3 লেটস গো চলো দেই দৌড় বিশ্বনবী অপেক্ষাকৃত মোটা ছিলেন মায়েশা সচিকন ছিলেন মায়েশা দৌড় দিলেন বিশ্বনবীকে পেছনে ফেলে ওই পিলার ধরে মায়েশা ফাস্ট হয়ে গেলেন কনসু বাহারাল্লাহ মায়েশা মহা খুশি খিলখিলিয়ে হাসছেন বিশ্বনবী মুচকি হাসতেন আমার নবী কখনো খিলখিলিয়ে হাসেন নাই আমার নবী সব সময় মুচকে হাসতেন মুচকি হাসলে বিশ্ব নবীর দেখা যেত হালকা একটু দাঁতও দেখা যেত পরে আল্লাহ সব সময় তিনি তাবাসুম পছন্দ করতেন বিশ্বনবী বললেন ঠিক আছে আন্তি আন্তিলফা ইজা তুমি বিজয়ী হয়েছ তার ঠিক ছয় বছরের পরের ঘটনা এই ছয় বছরের ব্যবধানে মায়ে সারাগের মতো চিকন নাই মায়ে সারে মোটা বানিয়ে দিয়েছে কে আবার ছয় বছরের পরে বিশ্বনবী তাহাজ্জুদের সময় উঠলেন মায়ে সারে ডেকে বললেন আয়েশা মদিনার কোন লোক জেগে নাই সবাই ঘুমিয়ে আছে চলো আজকে রাতেও দৌড় দৌড় খেলি মায়েশা বললেন আমি রাজি চলেন শুরু করে দেই বিশ্বনবী আবার ওই জায়গায় যেয়ে দাঁড়ালেন বললেন ওই যে মসজিদ নবীর পিলার দেখা যায় কে কার আগে পিলার ধরতে পারে রেডি আমরা শুরু করে দেই ওয়ান টু থ্রি স্টার্ট গাও বিষ্ণবীয় দৌর মায়েশাও দৌর জনমের দৌর আইজ দৌর কাইল দৌর কে কারে হারাতে পারে বিশ্বনবী আগের মতোই আছেন কিন্তু মায়েশারে মোটা বানিয়ে দিয়েছে কে এবার আর বিশ্বনবী চান্স দেন নাই মায়েশারে বিশ্বনবী ওই দিন আসলে ইচ্ছা করে হারেন নাই মায়েশারে জিতানোর জন্য দেরিতে গিয়েছেন কোন ঠিক কিরা আমার নবী যদি শক্তি দিয়ে দৌড়ায় নবীর সাথে কেউ দৌড়ে জিততে পারে না জোরে বলেন ঠিক না মদিনাতে বিশ্বনবী যখন ঘোড়া হাঁকাতেন বলতেন এক মিনিটের মধ্যে আধা মিনিটের মধ্যে বিশ্বনবীর ঘোড়া যে কত সামনে চলে যেত সামনে আমরা ধোয়া ধুয়ার বালি দেখতাম বিশ্বনবীরে খুঁজে পাওয়া যেত না আল্লাহ আকবার আবার তিনি যখন ও ঠাকাতেন পাগলের মতো বাতাসকে পেছনে ফেলে ওটগুলো দৌড়াতো হাতবার কসোয়া আদবা আর কসওয়া এই দুইটা উট নবী ব্যবহার করতেন নবী কি ব্যবহার করতেন এগুলো জানেই না সালমান খান কোন ব্র্যান্ডেড টিস্যু দিয়া টয়লেটে যায় এটাও জানে কোন নায়ক কি করে সাকিব আল হাসান কোন ড্রিংক খাই এরকম মাসেল বানাইছে সবার মুখস্থ আছে না নাই এরপরে মাশরাফি কেমনে পেস বল করে ওই প্র্যাকটিস আছে না নাই কে কেমন কি করে সব মুখস্থ কিন্তু নবীরা কেমন চলতেন নবীদের সোনান কি ছিল এটা আমাদের জানা নাই জোরে বলেন ঠিক কিনা বিশ্বনবে যদি দৌড়ের মতো দৌড় দেয় কেউ পারে না এমন শক্তি আল্লাহ বিশ্বনবীর মাসলের মধ্যে দিয়েছেন কাউরে একবার দললে খবর আছে নাই মক্কার সবচেয়ে বড় কুস্তিগীরের নাম হলো রুকানা রুকানার সাথে কুস্তিতে কেউ পারে না সাবিরা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবি বাল্লা কোনোদিন আপনি রুকানার কাছে যাবেন না কেননা রুকানা হলো সব চাইতে বড় রুকানা কুস্তি দিলে আপনি পারবেন না কিন্তু বিশ্বনবীর বিশ্বনবী ফজরের নামাজের পরে সাহাবাদের চোখকে ফাঁকি দিয়ে রুকানার কাছে চলে গেলো রুকানার কাছে যে বললো ইয়া রুকানা আসলিম তাসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো শান্তি দিবে গে রুকানা বলে ধর্ম গ্রহণ করব না একটা শর্তে করতে পারি কুস্তিতে মোসার হাতে যদি আমাকে হারাতে পারো আমাকে যদি কুস্তি খেলে হারিয়ে দিতে পারো তাহলে আমি কালিমা পড়ে নেব বিশ্বনবী বললেন আমি তো কুস্তি লাগি না আমি কাউরে মারি না তবে জাহান নামের থেকে বাঁচানোর জন্য আমি এসেছি বলেন ঠিক না রুকানা বলে না না আমি রাজি হব না আমাকে হারিয়ে দিতে পারলে তবেই আমি কালিমা পড়তে রাজি বিশ্বনবী দয়ার নবী মায়ার নবী একটা লোক যদি জাহান আগুন থেকে বাঁচে এইটা বিশ্বনবী বেশি বেশি চাইতেন বিশ্বনবী রাজি হয়ে গেলেন এবার কুস্তি লাগার পালা রুকানা একটা হাফ প্যান্ট পরে পজিশন নিচ্ছে রেসলিং খেলা দেখেন নাই ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্প টাওয়ারের ভিতরে গায়ের মধ্যে তেল মেখে কুস্তিতে পজিশন নিচ্ছে বিশ্বনবী পজিশন নেয় না রুকানা লাফায় আমার নবী লাফায় না বিশ্বনবী রুকানারে ডেকে বলল রুকানা লাফাও কেন রুকানা বলে এই খেলা খেলতে হলে সবার লাফাতে হয় তুমি লাফাও না কেন মোহাম্মদ তুমিও লাফাও বিশ্বনবী বললেন আমি লাফালাফি পছন্দ করি না আমার নবী শিলাই লুঙ্গি ব্যবহার করতেন শিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফালাফি করে বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই বিশ্বনবী লাফালাফি করেন না দাঁড়িয়ে আছেন রুকানা বলে মোহাম্মদ তুমি আগে বক্সিং মারো বিশ্বনবী বললেন আমি কাউরে মারি না কারণ আমারটা খাওয়ার খাইয়া হজম করার যোগ্যতা কারণ নাই ঠিক না বিশ্বনাই বললেন না আমি মারবো না তুমি মারো রুকানা বলে তুমি মারো রুকানারাও ও রাজি করাতে পারেন না বিশ্বনবী বক্সিন মারেন নাই বিশ্বনবীর মোবারক ডান হাতটা নিয়ে রুকানার বাম কাদের মধ্যে টাচ করে বিশ্বনবী বললেন ও রুকানা এত লাফাও কেন এত লাফাও কেন বিশ্বনবী ডান হাত দিয়ে কাদের মধ্যে ধরতে দেরি মুহূর্তের মধ্যে রুকানা बेहোশ হয়ে যায় আল্লাহু আকবার সবাই রুকানার মাথার মধ্যে পানি ঢালে পানি ঢালে হুশ করে বলে রুকানা তুই তো বড় শেয়ানা ওরে রুকানা তুই তো বড় তোর শ্যানা গিরু গেল কই আব্দুল্লার বেটা মোহাম্মদ তোরে ঘুষি দেয় নাই কিক মারে নাই বক্সিন মারে নাই শুধু একটু ধরেছে বেহুশলি কেন রুকানা বলে আরে তোরা তো জানিস না তোরা কিছু দেখিস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে আমার গায়ের মধ্যে ধরেছে আসলে ওইটা হাত ছিল না আমার মনে হয় গোটা উহুদ পাহাড়টা এসে আমার কাঁধে এর উপরে চেপে বসেছে জোরে কনসুবাহ বিশ্বনবী রুকান রুকানাকে বললেন রুকানা তুমি তো হেরে গেলে এবার কালিমা পড়ো কয় না আমি রেডি আসিলাম না তুমি আগে ধরছো মুনাফিকেরা মিথ্যা বলে জোরে বলেন ঠিক কিনা কাহাফিরেরা মিথ্যাবাদী হয় বিশ্বনাই বললেন ঠিক আছে তাহলে আবার লাগবো রুকানা বলল তুমি মারো বিশ্ব বললেন প্রথমটা আমি মেরেছি এইবার তুমি মারো রুকানা বলে আমি মারবো না তুমি মারো বিশ্ব আবার রুকানাকে ধরলেন মুহূর্তের মধ্যে রুকানা আবার বেহুস হয়ে যায় সুবহানাল্লাহ কইতে বললেন না সুবহানাল্লাহ হুশ ফিরানো হলো আবার সবাই মাথায় পানি দেয় আর জেগে ওঠার পরে বলে রুকানা তুই তো বড় আগের গেল কই রুকানা বলে আবার ওই যে ওহুদ পাহাড় অহুত পাহাড় পাহাড় আমার কাঁধের উপরে চেপে বসেছে তোমরা তো খালি চোখে দেখো নাই বিশ্বন বললেন এবার কালিমা পড়ো রুকানা বলে না না আমার পেটে ক্ষুদা ছিল আমার গায়ে শক্তি কম ছিল আমি প্রস্তুত ছিলাম না পেট ভরে খাবো খেয়ে দে তোমার সাথে আবার লাগুম দাইন দাইন তিন দাইন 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 কয় দাইন খেলা এরকম বলে না অনেকে দাইন দাইন তিন দাইন আবার লাগবো আবার খেলা হবে আবার বিশ্বনবী ধরলেন আবার বেহুস বিশ্ব নবীকে তোরে আর কত বেহুস করুন এজন্য আমার নবীর গায়ে শক্তি আছে না নাই মায়ের সাথে যদি বিশ্বনবী নবী প্রথমবার জোর দৌড় দিতেন কোনদিন মা এসা পারতো না মায়ে এসারে জিতিয়ে দেওয়ার জন্য ইচ্ছা করে আসতে দৌড়েছেন এবার দ্বিতীয়বার যখন দৌড়ের পালা মনে আছে তো না ভুলে গেছেন

আজকের এই রাতের দৌড়ের প্রতিযোগিতায় তোমারে হারিয়ে ওইটার প্রতিশোধ নিয়ে নিলাম আল্লাহ মাঝে মাঝে এরকম বইয়ের সাথে প্রতিশোধ প্রতিশোধ খেললে ভালোবাসা বাড়াই দেয় কে এই জন্য সুযোগ পেলে দৌড়াদৌড়ি খেলবেন কাজে আছেন তো